আমাদের সবার ঘোরার তালিকায় পাহাড়, সমুদ্র, জঙ্গল থাকলেও এই করোনা পরিস্থিতির পর যেটা সবথেকে প্রয়োজনীয় হয়ে উঠেছে তা হলো সবুজের মাঝখানে একটু মুক্ত বাতাস। আর সেই সাথে যদি হয় একটু জঙ্গল অ্যাডভেঞ্চার, তাহলে কেমন হয় বন্ধুরা? তাহলে চলুন বেরিয়ে পড়ি একসাথে আজকের ট্রাভেল জার্নিতে। মেঘলা আকাশের সকালে একটু ব্যস্ততা নিয়ে এগিয়ে চললাম আজকের জঙ্গল অভিযানে। জলদাপাড়া অভয়ারণ্যে ঢুকেই নাম, ঠিকুজিপত্র সাথে হস্তাক্ষর দিয়ে আমাদের জন্য অপেক্ষারত শেষ গাইড দাদার সঙ্গী হলাম। প্রবেশ মাত্রই গাইড দাদা জানালেন জঙ্গল সম্পর্কিত নানান জানা অজানা খবরাখবর।
তো ভিলেজে যাতে অ্যানিমালস ভিলেজে না যায় তার জন্য ডান দিকে দেখুন পাওয়ার ফেন্স করা আছে। এটা ইলেকট্রিক পাওয়ার ফেন্স, এটা মেনলি হাতির জন্য দেওয়া। তার কারণ হচ্ছে হাতি আমাদের ইন্ডিয়ার মধ্যে এমন একটা প্রাণী যারা কোনো ফরেস্টে পার্মানেন্ট স্টে করে না, মাইগ্রেট করে এক ফরেস্ট থেকে আরেক ফরেস্টে। এক সময় যতগুলো ফরেস্ট আছে আমাদের ডুয়ার্সে সবগুলো কানেক্টেড ছিল, এখন সেপারেট হয়ে গেছে। এক ফরেস্ট থেকে আরেক ফরেস্টে যেতে গেলে তাদেরকে কোথাও না কোথাও গ্রাম পার হতেই হবে।
জঙ্গলের রাস্তার মাঝে থাকা এই কাঠের ব্রিজগুলি হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে বানানো। এই ব্রিজে এসে দাঁড়ালে হাতিরা আপনাকে আক্রমণ করবে না, আর আপনিও হাতির তাড়া থেকে রেহাই পাবেন। আর আমাদেরও যে রেহাই পেতে হলো না, জঙ্গলে ঢোকা মাত্রই গজরাজের সাক্ষাৎ দর্শন, তাও আবার একসাথে দু দুটো।
যাচ্ছি বাবা, হাতি চলে আসবে।
না না, কিছু করবে না, দাঁড়াও, এখানে একটা আছে, এখানটা দাও, আগাইলে ফাঁকা যায়।
জঙ্গলে। হ্যাঁ হ্যাঁ, আপনি ডান দিকটা লক্ষ্য রাখুন।
বড় দাঁতালটা ঢুকে গেছে,
ও কিন্তু দেখছে আমাদের দিকে।
ওই যে একটা আছে পিছন দিকে।
পিছনে আরো আছে। বসো, উঠছি, বসো। ওরা এলো তাহলে কোন দিক থেকে? ওই দিক থেকে? হাতি বেরোচ্ছে, হাতি বেরোচ্ছে।
বেশ খানিকক্ষণ চলল সেই দুজনের সাথে আমাদের লুকোচুরি।
পেছন দিকে দাঁড়িয়ে আছে, জঙ্গলের ভিতরে আছে।
এগুলোই দামাল হাতি মনে হয়, মানে ঘুরে বেড়ায় যেগুলো।
আপনাদের গ্রাম এইদিকে দাদা? মানে এই ফরেস্টের ভিতরে আপনাদের?
আর একটা আছে কিন্তু জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে, এটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো, এদের আর বিরক্ত করে লাভ নেই, এগিয়ে চলো। মিনিট কুড়ির জঙ্গল রাস্তা অতিক্রম করে চলে আসলাম হলং বাংলোর এলিফ্যান্ট রাইড পয়েন্টে। তো হলং বাংলোতে যারা থাকছেন তারা মোটামুটি এখানে যে সলপিটটা রয়েছে, সলপিটটা থেকে পুরো জীবজন্তু দেখার চান্সেস খুব ভালো। আর আমাদের সাথে দু একজনের পরিচয় হলো যারা এখানে রয়েছে, এবং কালকে রাতে দু একটা হাতি এবং বাইসন এবং তার সাথে হরিণ, অনেক হরিণ দেখতে পেয়েছে। তো তার সাথে এখানে যে সলপিটটা দেওয়া আছে সেই সলপিটটাতে এনার্জি নেওয়ার জন্যই ওরা কিন্তু আসে এখানে। মানে সলপিটে নুন ছড়ানো থাকে, সেই নুনের মধ্যে ওরা নুনটা চাটতে এখানে জঙ্গলে যে ভেতরে জীবজন্তুটা, তো ওরা চলে আসে এখানে। আর এটা মানে এখানে জঙ্গলে যারা কর্মীরা রয়েছে, তো কর্মীরাই কিন্তু এই ব্যাপারটা পুরো মেনটেন করে।
ঠিক আছে।
হলং বাংলোর আশেপাশেটা ঘুরে দেখতে দেখতেই হাজির আজকের আমাদের সাফারির জঙ্গল যান। আচ্ছা, হাতিতে উঠবেন সব ঠিক আছে, আপনি অনলাইনে বুক করলেন, 1034 টাকা পেমেন্ট করলেন, কিন্তু এখানে এসে যেটা জলদাপাড়া যে টিকিট কাউন্টারটা রয়েছে সাফারি, সেখান থেকে আপনাকে 700 টাকা আলাদা করে পে করতে হবে। কারণ আপনার যে জিপ আছে বা গাড়ি আছে তার জন্য 400 টাকা এন্ট্রি ফি আর 300 টাকা গাইড চার্জেস। তো সেক্ষেত্রে আপনার এই 700 টাকা কিন্তু এখানে এসে পেমেন্ট করতে হবে। অনলাইনে অফলাইনে দু জায়গা থেকে বুক করা যায়, মোটামুটি এখানে আসলে টিকিট পেয়ে যাবেন। আমি অনলাইনে দুবার ট্রাই করেছিলাম, বুক হয়নি কোনো কারণে, অনলাইনে কিছু টেকনিক্যাল ফল্ট ছিল যার জন্য বুক করা যায়নি। তো আমি 3 নম্বর টাইমে আমি গিয়ে অফিসে বুক করেছিলাম। তো আপনারা চাইলে এখানে এসেও বুক করে নিতে পারেন। হাতি সাফারি করার জন্য এই সিঁড়িগুলি দিয়ে উঠে পড়লাম।
যেটা আরো উঁচুতে হবে সেটা আরো উঁচুতে উঠতে হবে বাবা।
বাহ, বুঝে গেছে তো?
আচ্ছা, এই দিক দিয়ে উঠলে হবে?
না না,
এইখানটাতে
এই বাচ্চা নিয়ে চারজন তো?
হ্যাঁ, বাচ্চা নিয়ে চারজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে এই মাঝখানটায় দিলে হবে?
না না, আমি ওকে বসিয়ে ধরিয়ে রাখবো।
না, বাচ্চার সিট করা আছে তো বুক, তাহলে বসিয়ে দিন আপনি বসে।
হ্যাঁ, সিট তো করা আছে। আচ্ছা, ওকে আমি ওই দিকটায় দেবো, আমি এদিকে বসবো।
হ্যাঁ, যে কোনো একটাতে বসিয়ে দিন।
সামনে দেন, সামনে। হ্যাঁ,
এইখানটা নিলে আমি ওকে একটু ধরতে পারবো না।
তুমি ওকে ধরে থাকো,
ধরবেন, অসুবিধা নেই দাদা, ধরে রাখবেন, অসুবিধা হাতে
এই তো ব্যাস। হুম হুম,
লাগছে এখানটা।
করছি, ধরে থাকতে হবে, কিছু করার নেই,
ও তো চেপে তোকে হাতটা ধরলে ওকে দাদা তুমি ধরো,
পড়ে যাবে না তো?
উঠবে না। বাচ্চা নিচে তুমি ধরলে
আচ্ছা আমি ধরে আছি, আমি হালকা করে ধরে আছি।
হ্যাঁ, নিচে নিচে নিচে।
হ্যাঁ ওখানটায় ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাতিটা এরকম আস্তে চললে অর্চির অসুবিধা নেই, তখন আসলে উঁচু নিচু ছিল তো। অসাধারণ অসাধারণ। নানা গাছের জলটা পড়ছে। আসলে কালকে বৃষ্টি হয়েছে তো,
কালকে না, এই কিছুক্ষণ আগে রাত্রে 3টা
রাতে হয়েছে, আর কালকে থেকেও তো হয়ে যাচ্ছে নাকি? হুম।
কতদিন হয়ে যাচ্ছে আমি দেখি, বর্ষার দিন এসে গেলে
আর বৃষ্টির জন্য জঙ্গলটা পুরো আরো সবুজ হয়ে গেছে।
এদিকে।
তো রাস্তায় যেতে গেলে ওরা তো খিদে পেয়ে যায় ওদের। একদম আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, পুরো শান্ত, মানে কোথাও আওয়াজ নেই, জঙ্গলের একদম ভেতরে চলে এসেছি।
আমাদেরটা ঘুরে গেল, আর ওই হাতিটা শর্টকাট নিয়ে আবার এগিয়ে গেল আমাদের থেকে, আমাদের পেছনে ছিল।
দেখো ওরা খাচ্ছে কি সুন্দর। হ্যাঁ,
আমাদের হাতিটা একটু পিছিয়ে গেছে, সবার লাস্টে 5 নম্বরে আছে।
ওই হাতিটা কোথায় গেল?
ওই হাতিটা তো শর্টকাট নিয়ে নিল, দেখলি না ওই রাস্তাটা দিয়ে ঘুরে।
হ্যাঁ,
চালাক হাতি আছে ওটা।
জল কাটাতে হাতি হাতি আর কিছু ঠিক আছে, তিন ফিট হয় না, দিনে 3 ফিট হয়, পরপর 3 ফিট যাইতে লাগে, খুব কষ্ট হয়।
মোটামুটি 250।
সবচেয়ে ভালো। তখন ওটা জঙ্গলে পাতাগুলো পড়ে যায়, সব আছে, খাট ফাট। এই প্রসেসটা খুব কম বেড়ে শীতে পাওয়া যায়। শীতের সময় মানুষ নিচে রোদ পড়ে তখন বার হয়। মা হাতি চল।
ওরা জানে ওদের নাম হাতি।
নামটা তো জেনি না? হ্যাঁ জেনি। হ্যাঁ
না, এই মাহুত দাদার আছে তো, ওরা ঠিক বলে দিচ্ছে যে হ্যাঁ।
কোথায় গিয়ে পারো ওরা তখন সেইভাবে সেইভাবে যাচ্ছে।
গভীর জঙ্গল পেরিয়ে নদীর ধারে আসা মাত্রই দেখা মিলল এই জঙ্গলের রাজা মশাইয়ের।
আগে আগা
এই দেখো, এই দেখো, এক সিঙ্গল।
আগা হাতি দাদা।
সামনে থেকে দেখা যাচ্ছে পুরো। ওইদিকে ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওই দেখ ওই দেখ।
এই তো গন্ডার, এই দিকে রে, এই এই ওই দেখ, ওই দেখ গন্ডার।
जंगली तो होने के लगता हो।
ওই দেখ, ওর কটা সিং আছে দেখছিস?
হ্যাঁ, উনি আছে।
একটাই বড় সিং, কিন্তু অনেক শক্তি ওই সিং।
একটাই সিং, একটাই।
হ্যাঁ।
এরা দেখতে পাচ্ছে না, আমরা আবার এগিয়ে এসেছি। এই নদীটার মাঝখানে যাওয়া যাবে দাদা?
হুম,
মাঝখানটায়
নাইন।
কি দরকার তোমার এই যে হাতিকে যদি
তা আমরা তো পেরোবো, ওইদিকে যাবো তো?
না
না না।
হাতিগুলো জল
হ্যাঁ, এইটা তুই ধরছিস কেন গো?
হুম হুম।
এবারে হচ্ছে অসুবিধা হচ্ছে না তো? কাকিমা এবারে দেখতে পেয়েছে, দেখতে পেয়েছেন?
ফটো উঠেছে।
হ্যাঁ,
গন্ডারের পিছনটা দেখো কেমন, দেখে মনে হচ্ছে ঢাকা কভার দেওয়া আছে।
ওই যে শিংটা দেখো, শিংটা।
হ্যাঁ সিংটা
কোন দিকে আমরা দেখছি? আমরা
এই তো আবার জঙ্গলে যাবো। তুমি ধরে থেকো, তুমি ধরে থাকো, তোমাকে কিছু কথা বলতে হবে না।
জল কি করছে ওরা?
জল খেতে এসেছে।
জল পড়ছে নাকি?
হুম, আমার
কেন?
জল খাচ্ছে, ঘাস।
ওর খিদে পেয়েছে, সকালবেলায় ব্রেকফাস্ট সেটা ওদের। একশৃঙ্গ গন্ডার ওরফে এই জলদাপাড়া অভয়ারণ্যের রাজামশাইকে দর্শন সেরে এগিয়ে চললাম সাফারি শেষ করার পয়েন্টের উদ্দেশ্যে।
আমি কিন্তু এখন অনেক কিছু আমরা কিনে চুরি করে আমরা নিয়ে ফালতু জীবন লোকজনকে নিয়ে যাও, হাতি যেতে কলা
হুম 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 হুম। এইদিকে দিকে যাবে, ওদিকে দিকে।
এই যে এইদিকে ঢুকছে কেন?
ওরা কি রাস্তায় বাঘ যাচ্ছে জঙ্গল থেকে ওইখান থেকে দিকে?
হুম
তো গভীর জঙ্গলের দিকে যাচ্ছে।
এই শর্টকাট নিচ্ছে ওটা, এই শর্টকাট নিচ্ছে, শর্টকাট নিতে পছন্দ করে সেটা।
তো তুমি জানো
হুম,
পক্ষীকে প্রচুর লোক মনে করে
আমরা একটা পেছনের রাস্তাটা দিয়ে আসলাম।
হুম।
হ্যাঁ, ওই দিক দিয়ে আসলে
ওই ওই যে হলং বাংলোটা, ওইটা হচ্ছে হলং বাংলো ওইখানে।
ওই সাইডে গেলে সেই পিকনিকটা দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা জিপ সাফারির রাস্তা না এইটা?
হুম।
হ্যাঁ, উঠছি দেখ, আমরা এই জঙ্গলের ভেতর দিয়ে উঠে আসলাম।
ওয়াচ টাওয়ার ভিউটা আছে যে দেখা।
একটা ভুল আছে দেখো।
ও জঙ্গলে ঢুকেছিল তো অনেক কিছু খাবার দেখতে পেয়েছে, ওই জন্য যা পেয়েছে তাই খেয়ে নিয়েছে।
ওই রাস্তা দিয়ে মনে হয় হাঁটতে পারবো না।
ও তো ম্যাগি খেতে পারে না, তুই তো ম্যাগি ছাড়া খাস না।
ওই
হ্যাঁ, এরা আটকে গেল। না না, কিছু দেখতে পেলেন জঙ্গলে? হ্যাঁ, আমরা ওই জলের মধ্যে একটা পেয়েছি।
আমরা
আমাদের জঙ্গলযানের সাথে এবারের মতো পথ চলা শেষ। এক ঘন্টার এই পথ চলা সত্যিই চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে। তো দারুণ একটা অভিজ্ঞতা হলো। তো হাতি আমাদের সাফারি জাস্ট কমপ্লিট করলাম। আর চাইলে সেলফিও নেওয়া যাবে এখানে হাতিদের সাথে। তো দুর্ধর্ষ একটা অভিজ্ঞতা হলো। আপনারা আসলে অবশ্যই এলিফেন্ট রাইডটা, হাতি রাইডটা অবশ্যই করবেন, খুবই সুন্দর একটা অভিজ্ঞতা হবে। এবার যে আমাদের বাড়ি ফেরার পালা, তাই ফালাকাটা যাওয়ার রাস্তা ধরলাম। ওখান থেকেই আজ আমাদের কলকাতা যাওয়ার ট্রেন, কিন্তু তার আগে মধ্যাহ্নভোজ করতে চলে আসলাম এই মধুবন হোটেলে। কি কি পাওয়া যাবে এখানে?
ভেজ থালি মানে রাইসটা থাকবে, রাইসের সাথে থাকবে হচ্ছে ডাল, সবজি, তারপরে চাটনি থাকবে একটু, এই চাটনি থাকবে, আর পোস্ত বাটা, পোস্ত শস্য বাটা থাকবে।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, সবই দিচ্ছি। শাক থাকবে, কচু শাক থাকবে, ঢেঁকি শাক থাকবে, আলু চিপস থাকবে। 40 টাকা থালি, ভেজ থালি।
এটা 40 টাকা, এটা ভেজ থালি।
পরে এক্সট্রা ভাত নিলে 5 টাকা হাতা।
আর এরপরে মাছের যা আছে,
মাছ হচ্ছে সব এক্সট্রা, মাছ মাংস সব এক্সট্রা।
তো মধুবন হোটেলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া এখানে আমার মতে খুবই ভালো, মানে যারা আপনার একটু কম খরচায় ভালো খেতে চান, তো 40 টাকা থেকে ভেজ থালি শুরু, যেটা আপনাকে আমি বললাম একটু আগে। আর খাওয়া দাওয়াটা একদমই ভালো ছিল, সিম্পল রান্না, মানে তেল ঝাল মশলা সেরকম নেই। তো এখানে আসলে ফালাকাটাতে যদি আসেন তো এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন।
তো 4 দিনের dooars ট্যুর আমাদের কমপ্লিট হচ্ছে। এখন দাঁড়িয়ে আছি ফালাকাটা স্টেশনে। তো এই dooars ট্যুরের পেছনে তো যার সাথে আমি মোটামুটি 1 থেকে 1.5 মাস ধরে কথা বলেছি, তো সেই লোকটার সাথে আপনার পরিচয় করে দিই। তো ওর নাম হচ্ছে রাব্বানি। ভালো নাম কি তোমার?
রহিদুল আলম।
রহিদুল। আমি ওকে রব্বানি বলে ডাকি। মোটামুটি 1.5 মাস ধরে ওর সাথে কথা বলেছি যে কি করে এই ট্যুরটা আমার মতো করে করা যায়। তো যেটা আপনারা দেখলেন, তো প্রত্যেকটা এপিসোডে আমি হাইলাইট করেছি কি কি করা যেতে পারে, এইভাবে অ্যারেঞ্জ করলে মানে কম সময়ে আপনি মোটামুটি একটা 3-4 দিনে ট্রিপ করতে পারবেন। তো ওর নাম্বার আমি তো ডেসক্রিপশনে দিয়েই দেবো, তো আপনারা চাইলে ওর সাথে ঘুরতে পারেন। মানে নিজের ছোট ভাইয়ের মতো আমাদের পুরো ঘুরিয়েছে, মানে ফ্যামিলি মেম্বারের মতো, মানে ড্রাইভার বলে এরকম কোনো আমাদের মনে হয়নি কোনো সময়। যেখানে ভালো সেখানে ভালো, যেখানে খারাপ সেখানে খারাপ। এই হেল্পটা ওর থেকে আমি পেয়েছি। তো আশা করি আপনারা আসলে ওর সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আর আমাদের মতো আপনাদের ট্যুরটাও খুব ভালো হবে।
ট্রেনে ওঠাতে কিছু সময় বাকি, তাই নিজেদের মধ্যে কাটিয়ে নিলাম কিছু সেরা মুহূর্ত এবং তার সাথেই নির্ধারিত সময় থেকে 10 মিনিট দেরিতে ঢুকে পড়ল আজকের আমাদের কলকাতাগামী উত্তরবঙ্গ এক্সপ্রেস। এবারের মতো যে ফালাকাটা থেকেই বিদায় নিতে হলো আমাদের, আর তার সাথেও বিদায় জানালাম ডুয়ার্সকে।
এক এক করে ধূপগুড়ি, জলপাইগুড়ি রোড স্টেশন পেরিয়ে নাম না জানা ব্রিজ ও চা বাগানের মাঝখানে রেলপথ ধরে এগিয়ে চললাম নিজেদের চেনা ঠিকানার উদ্দেশ্যে।
তো 87 কিলোমিটারের জার্নি আপাতত কমপ্লিট হয়েছে। ট্রেন দাঁড়িয়ে আছে এনজিপি জাংশন। সময় এখন 5:50। এখানে সময় ছিল 5:30-এ, কিন্তু মোটামুটি 20 মিনিট লেট চলছে। তো 10 মিনিটের হল্ট আছে এখানে। আর খাওয়া দাওয়া মোটামুটি এখানে সব কিছুই পাওয়া যায়, জল থেকে শুরু করে রাতের খাবার। তো এখান থেকে সবাই মোটামুটি খাবারটা নিয়ে নেয়। তো আমরা মোটামুটি এখানে দাঁড়াই, ট্রেন ডিপার্ট করলে তার যে মুভমেন্ট আছে সেটা আপনাদের দেখাচ্ছি।
দিনের আলো ধীরে ধীরে শেষের পথে, তার বিপরীতে গতির মাত্রা বাড়িয়ে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস ছুটে চলল কলকাতার উদ্দেশ্যে, আর জার্নির ক্লান্তি আমাদের নিয়ে চলল ঘুমের দেশে।
Very good morning. Train Dankuni cross করে ফেলেছে। তো এই মুহূর্তে ক্রস করছে রাজচন্দ্রপুর, এরপরে আসবে বালি হল্ট, বালিঘাট, আর তারপরে দক্ষিণেশ্বর। আমরা নেমে যাব দক্ষিণেশ্বর।
সেই ট্রেন, সেই স্টেশন, আর আমরাও যে সেই তিনজন, কিন্তু সময়টা যে এগিয়ে চলেছে আর আমাদের জানাচ্ছে এই জার্নি শেষের বিদায় বার্তা।
তো 4 দিনের ডুয়ার্স ট্রিপ আমরা কমপ্লিট করলাম, অনেক কিছু নতুন অভিজ্ঞতা পেলাম, নতুন নতুন জায়গায় ঘুরলাম। তো আশা করি সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে এইরকম ভিডিও বানানোর উৎসাহ পাই। কারণ আপনারা যদি দেখেন, আপনারা আমার যদি সাথে থাকেন, তাহলে নতুন কিছু এক্সপ্লোর করার ইচ্ছে আমার মধ্যেও থাকবে। তো যাই হোক, আবার নতুন কোনো জার্নিতে নতুন কোনো জায়গায় বেরিয়ে পড়বো খুব শীঘ্রই, আর তার তো সঙ্গী থাকবেন আপনারা। ততক্ষণ সঙ্গে থাকুন ট্রাভেল জার্নির, নিজেদের খেয়াল রাখুন, ভালো থাকবেন।
এবার দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমরা ডানকুনি লোকাল ধরে এগিয়ে চললাম আমাদের চেনা ঠিকানায়।